গণতান্ত্রিক অধিকার যেমন গণতন্ত্র প্রিয় মানুষ হারাচ্ছেন, শ্রমজীবী মানুষ তাদের শ্রমের অধিকার আজকে পাচ্ছেন না। শ্রম দিবস আজকে শ্রমিকদেরকে, খ্যাত মজুরদেরকে এই দাবিগুলো নিয়ে আমরা
রাজ্যে বাতিল করা সরকারগুলো পুনরায় চালু করতে হবে।
বৃহত্তর আমরা আজকে আমরা এই দাবিগুলো নিয়ে আমরা চাই জনগণ যেন তার গণতান্ত্রিক অধিকার ফিরে পায়। আমরা এই শ্রম
ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্য কমিটির সিদ্ধান্ত, ত্রিপুরা রাজ্যের আটটি কৃষকের নিকট জনগণের স্বার্থ সাত সুস্থ সাত দফা দাবি নিয়ে গণডেপুটেশন সংগঠিত করা হবে। তার এই অঙ্গ হিসেবে
বন্ধ করতে হবে। রাজ্যে বাতিল করা জব কার্ডগুলো পুনরায় চালু করতে হবে।
প্রকল্প কাজের দিন ও দৈনিক রেগায় দুশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকা মজুরির প্রতিশ্রুতি পালন করতে হবে। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ করতে হবে। রেগায় দুশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকা মজুরির প্রতিশ্রুতি পালন করতে হবে। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ করতে হবে। রেগায় দুশো দিনের কাজ এবং তিনশো চল্লিশ টাকা মজুরির প্রতিশ্রুতি পালন করতে হবে। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ।